তুমি কি কান্না করছিলা? কেন কান্না করছিলা বলো?
তুমি আসো নাই দেখা।
আমি আসি নাই দেখে কান্না করছো? আরিশা বাবা, তুমি কি অনেক বড় হাফেজ হতে চাও?
জি।
তোর ওর আম্মা আবার খিচুড়ি রান্না করতেছে, কয় তুমি হুজুর আসতে বলতেছি, তুমি খিচুড়ি রেখে দাও, হুজুর খাবে এসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের পোশাক দেখেই বোঝা যাচ্ছে অবস্থা কি। শীতের প্রচণ্ডতায় মানুষ যখন কাহিল, তখন ভালোবাসার টানে সানারপাড় থেকে মিরপুর 6 আব্দুল Kaium Molla. আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদেরকে নিয়মিত দেখেন, আজকের বিষয়টা একটু শেয়ার করে রাখার জন্য মূলত একটু ভিডিওতে আসলাম। আমার দুই পাশে যারা বসে আছে এরা আমাকে নাকি অনেক ভালোবাসে। আমার সঙ্গে জীবনে একবার দেখা হয়েছে। এখন বাজে রাত 12টা, কত?
12টাই বাজে।
12টা বাজে রাত। আমাকে ভাইজান ফোন দিয়ে বলতেছে যে, নাম কি আব্বু?
আরিশা।
আরিশা। আরিশা অনেক কান্নাকাটি করতেছে, আমি না আসলে কান্না থামবেই না। আরিশার বাবা হলো একটা গার্মেন্টসের ওনার, এমডি, প্রায় 600-700 ওয়ার্কার আছে ওনার গার্মেন্টসে। তো ওনার এই দুই সন্তান, আমার বাম পাশের জন ছেলে তাহসিন মিয়া, আর ডান পাশে হলো আরিশা। এই দুই ছেলে মেয়ে, উনি জেনারেল শিক্ষিত ব্যাকগ্রাউন্ড, ভাবিও জেনারেল শিক্ষিত, তবে দুই সন্তানকে চাচ্ছে হাফেজে কোরআন বানাবে, সেই সূত্র ধরে আমার ভিডিও দেখে। এখান থেকেই ওরা আমার ভক্ত বলা যায়, আমাকে ভালোবাসে কোরআনের জন্য। মূলত এই ভালোবাসাকে রেসপেক্ট করার জন্য বাচ্চাটা আমার জন্য কান্নাকাটি করতেছে, তাই আমি এ পর্যন্ত আসা। আরিশা কেমন আছো?
ভালো।
আর একটু জোরে,
ভালো আছি।
শোনা যায়নি, খিদে লাগছে।
জোরে বলো,
কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আরিশা।
আরিশা। আব্বুর নাম কি বলো? আব্বুর নাম কি
বলো
আব্বুর নাম কি
আজিজুল, বলো।
বলো?
আজিজুল হক।
আমরা তাহসিনের কাছ থেকে জানি। তাহসিন, তোমার নাম কি বাবা?
তাসিন।
তাহসিন। তোমার আব্বুর নাম কি?
আজিজুল হক।
আম্মুর নাম কি?
সারিয়ার
আম্মুর নাম?
শারমিন আক্তার।
শারমিন আক্তার। আচ্ছা, তোমার বাসা কোথায়?
6 নাম্বার।
মিরপুর 6 নাম্বার না? রোড নাম্বার বলতে পারবা? আচ্ছা, ওটার দরকার নেই। আরিশা, এখন তোমার কেমন লাগতেছে?
জোরে বলো, বলো,
ভালো।
ভালো লাগতেছে। কেন বলো, কেন ভালো লাগতেছে
বলো কেন হুজুর আসছে বিদায় বলো,
বলো?
না আবার বেশি আবার
তুমি কি কান্না করছিলা? কেন কান্না করছিলা বলো?
তুমি আসো নাই দেখো।
আমি আসি নাই দেখে কান্না করছো? আম্মু শিখাই দিছিল কান্না করতে একা একাই? এরকম আর কার জন্য কাঁদো তুমি? আর কারোর জন্য কাঁদো? তুমি কি হাফেজা হতে চাও? তাহলে তোমার কাছ থেকে একটা সূরা শুনি আমরা, দেখি তুমি পারো কিনা, কোন সূরাটা পড়বা। প্রিয় দর্শক, আপনার সন্তানটা এই পবিত্র চেতনায় বড় বড় হয়ে উঠুক, সে যেন কার্টুন বা কোনো অশ্লীল বিষয় দেখে দেখে বড় না হয়, সে যেন বড় হয় ইসলামিক কোনো ভিডিও দেখে বা ইসলামিক কোরআনের তেলাওয়াত দেখে বা নাশিদ শুনে, যেটা তার অন্তরের মধ্যে প্রভাব ফেলবে ইসলামিক মানুষ হয়ে ওঠার জন্য। আপনারা আশ্চর্য হবেন, আরিশা ওর বয়স মাত্র 5.5 বছর, ধনাঢ্য পরিবারের সন্তান, সে মাদ্রাসায় থেকে হাফেজা হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে।
5.5 বছর।
বাবা, তুমি কি হাফেজা হওয়ার জন্য পাগল হয়েছো?
জি।
কোথায় যে? আমার ওইখানে যে? আচ্ছা, তাহলে একটু তেলাওয়াত শোনাও তো সবাইকে, ধরো।
এটা জোরে বলো যেটা পারো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি নাকি গজল অনেক পারো? কয়টা গজল পারো
তিনটা।
বলো? কয়টা পারো?
তিনটা।
তিনটা পারো। তাহলে একটা বলো তো দেখি শুনি।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
হারিয়ে যাব একদিন আমি।
হারিয়ে যাব একদিন আমি, রব ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গুরুস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গুরুস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর।
পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। প্রিয় দর্শক, আমাদের আরিশা একদম হুবহু চেষ্টা করেছে এবং রায়হান যেভাবে গজলটা বলেছে সেটা সেভাবেই হয়েছে। বয়সের একটু ইসের কারণে সুরটা পুরো ফুটে নাই, তবে আমার বিশ্বাস আপনাদের শুনে ভালো লেগেছে। আরিশা বাবা, তুমি কি অনেক বড় হাফেজ হতে চাও?
জি।
কত বড় হাফেজ দেখাতে পারবা? দেখাতে পারবা না? আচ্ছা, আমরা তাহসিনের কাছে একটু আসি। তাহসিনের ধরো, তুমি কি পারো? তুমিও কি চলে যাবা মাদ্রাসায়?
আমি হ্যাঁ।
বাবাকে বলেছো? নানা ভাইকে বলেছো? নানা ভাই যেতে দেবে? তোমার মুখ নাই?
মুখে বলো বাবা, মুখে বলো।
মানে নানা ভাই বলেছে?
হ্যাঁ।
তুমি কি কোরআন শরীফ পড়তে পারো?
না।
সূরা বলো আগে।
সূরা।
বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আওয়াজ কম কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
অনেক করে
গজল বলবা? গজল বলবা?
বলো একটা, বলো বলতে হবে।
বলবা না? সুপ্রিয় দর্শক, আমরা তাহসিনের তেলাওয়াত শুনলাম। আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিটা নাবালেক শিশু তার মানসিকতার মধ্যে এই পবিত্র চেতনাটা ফুটে উঠুক যে সে একজন হাফেজে কোরআন হতে চায় এবং কোরআনের ধারক বাহক হতে চায়। আমাদের আরিশা এবং তাহসিনের জন্য দোয়া চাই আপনাদের কাছে। আমার পাশে আর একজন আছে, এটি আবার পরিচয় দিলে আপনাদের একটু হাসিও আসতে পারে। সে হলো তাহসিনের মামা,
বড়
তাহসিনের আপন মামা সে, তাহসিনের ছোট। আরিশাটি কি মামা হয়? আপন মামা। ওর নাম কি?
হুসাইন।
তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন। তুমি কি পড়ো?
কায়দা করে।
কায়দা পড়ে। তোমার টাস টাস কথা তো শুনলাম না, একটু কথা বলো একটু। আমাকে যে বলছো তুমি কি হুজুর কি যেন বলছিল, কি যেন বলছো,
অনেক কথা বলে, কত মোবাইল ফাঁকা পাইলেই শুরু করে দেয়।
বলো তো একটু কথা। সবার কাছে দোয়া চাও তো তুমি, যে আমি যেন হাফেজ হতে পারি, দোয়া চাও সবার কাছে, বলো সুন্দর করে,
বলো, কিন্তু অনেক কথা বলে।
এটা বলতে হয়। বলো যে আমি আরিশা দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন হাফেজ হতে পারি, বলো।
হাফেজ হতে পারি বলো,
আরিশা কথা বলবে না, মুড ভালো নেই। আমি স্বাভাবিকভাবে এখন আমি মাহফিলও আমি যাই না, ওয়াজের দাওয়াত থাকে আমাদের, সেখানে আমরা যাওয়ার সময় পাই না। গেলে যথেষ্ট মানুষ সম্মান করে, টাকা পয়সা দেয়।
সুন্দর করে।
আর মানুষের বাসায় যাওয়ার তো মোটামুটি ফুরসত নেই। 1000 ছাত্র প্রায় আমাদের, আপনারা জানেন। আমি তাদের পরিচর্যা করে, তাদেরকে দেখাশোনা করে আমি সময় পাই না। আসলে ছোট মানুষের ভালোবাসাগুলো নিষ্পাপ হয়, এদের ভালোবাসার মধ্যে কোনো খাত থাকে না, আল্লাহর পক্ষ থেকেই ভালোবাসাগুলো সৃষ্টি হয়। আরিশা আমার জন্য কান্না করেছে, কান্না করতেছে। এ বিষয়টা শোনার পরে আমাকে বেশ আঘাত করেছে। আজকে প্রচণ্ড শীত, আজকে হলো জানুয়ারি মাসের
5 তারিখ।
5 তারিখ আজকে। আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন প্রচুর শীত। এই শীতের মধ্যে হুন্ডা যোগে আমি আরিশাকে দেখতে এসেছি। আরিশার বাবার গাড়ি আছে, যদিও আমাকে দিয়ে আসতে চেয়েছে, বলছে না লাগবে না, আমি হুন্ডা দিয়েই যাব। আপনারা সবাই একযোগে আমাদের জন্য দোয়া করবেন, আমার মা আরিশার জন্য দোয়া করবেন, বাবাটার জন্য দোয়া করবেন, আর ভাইজানের জন্য দোয়া। ভাইজান, আপনার কাছে একটু আমি জানতে চাই শুধু যে মানে আপনি আপনার কোনো আত্মীয় স্বজনের জন্য আরিশার এই যে কান্নাকাটি বা এরকম আকর্ষণ দেখেছেন কিনা? যদি না দেখে থাকেন, এটা কে সৃষ্টি করলো আর কোথার থেকে এটা সৃষ্টি হয়? আর মানে আমি আসলে নিজেই আপসেট হই মাঝে মাঝে যে বাচ্চারা আমাকে এত ভালোবাসে কেন, বুঝছেন? রায়হানের ওই যে গজলটা, এত ভালোবাসো কেন পারে এটা, এত ভালোবাসো কেন মালিক আমায়, বলতো।
তুমি আরেকটা পারো বলো, ওই যে আরেকটা আরেকবার ফোনটা পাও।
আচ্ছা, আপনি একটু বলেন তো এই বিষয়টা, মানে কখনো কোনো দিন আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার এই সন্তানদের অন্য কোনো মানুষের জন্য এরকম দেখছেন কিনা?
না, আমি কখনো এইভাবে দেখি না কান্না করতে। তখন আজকে যখন আপনি একটা ভয়েস মেল পাঠাইছেন আমারে যে তোমার বাবা, আমি তো আসতে চাচ্ছি, যখন তোমার বাবা না করছে আমি যেন আসি নাই, এটা শোনা পরে কান্না শুরু করি, তুমি কেন না করছো? ওর আম্মা আবার খিচুড়ি রান্না করতেছে, কয় তুমি হুজুর আসতে বলতেছি, তুমি খিচুড়ি রেখে দাও, হুজুর খাবে এসে। যাই হোক, পরে এই কথা বলার পরে কান্না শুরু করছে, কান্না থামাইতেই পারতেছি না। যখন বলছি যে এখন শীত, সকালে আসবে, তোমার আবু রায়হান ভাইয়া নাই, সকালে আসবে, তো বলতেছে না এখনই আসতে হবে, এই সে কান্না শুরু করলো। আমি কোন দিকে আর কান্না করতে দেখিনি এইরকম। আরে
আল্লাহ, আরিশা খুবই, আপনার গার্মেন্টসের নাম কি?
ওখানে নামে Arisha Tahsin international, Arisha Tahsin international.
Arisha Tahsin International. আচ্ছা, আমরা এই গার্মেন্টসের জন্য দোয়া করে দিচ্ছি। ভাই বড় করতে চাচ্ছে না, আমি বলছি দোয়া করেন, অসহায় মানুষের সহায় হবে এই ইন্ডাস্ট্রিজ, আল্লাহ যেন এটাকে কবুল করেন। আর আরিশা তাহসিনের জন্য আমি অনেক দোয়া করি, আল্লাহ তার এই চোখের পানি যেন আমার নাজাতের কারণ হয়, আমার জান্নাতে যাওয়ার কারণ হয়, আরিশা বাবা মায়ের জান্নাতে যাওয়ার কারণ হয়। আপনারা সবাই তাদেরকে দোয়া দিবেন, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে দোয়া দিবেন, আল্লাহ যেন আমরা যে নেক উদ্দেশ্য নিয়ে অসহায় মানুষের পাশে থাকার নিয়তে মাদ্রাসা শুরু করেছি, আল্লাহ যেন মরণ পর্যন্ত এই মাদ্রাসা দিয়ে আমরা যেন এতিমদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের উষ্ণ ভালোবাসা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।